পাখি কেনা হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, কি পাখি?
ঠিক আছে
টিয়া পাখি।
টিয়া পাখি। কে কিনেছে এটা?
বাবা।
বাবা আমাদের সারপ্রাইজ দিছে।
হুম, কাজে টিয়া পাখি।
গলিতে আমাদের গলিতে দেখালো, তারপর হলো কি আমি তারপর লিখে খেতে গলির পুরে ভয় পাচ্ছে অনেক।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে পাখিটা?
নতুন দিন এসেছে, ভয় তো পাবে
হ্যাঁ দেখি তো, বাচ্চা টিয়া পাখি উঠতে পারে না?
বাচ্চা টিয়া পাখি না উঠতে পারে না
না।
হুম, কিউট আছে।
এখনই কিউট, তাহলে বড় হলে কত কিউট হবে।
সে আমার মেসেজ করো মামনি, জানো সে না আমার কাঁধে বসছে, আমি আ করছি আর সে আমারটা কপি করে আ করছে।
এত কথা বলতে পারে না এটাও। রিয়ানের মাথাটা বারবার এলো না, আমি পাখিটা দেখতে পাচ্ছি না।
মানে এ পাখি না সূরা কালামও পড়তে পারে, আবার কথাও বলতে পারে, জানো?
আমি ওকে ওকে আমি সূরা কালাম পড়াবো।
কথা বলতে পারে। নাম রেখেছো কি?
মিঠু।
মিঠু।
মিঠু নাকি টুনি রাখবে?
হুম,
কি রাখবে?
টনি।
হ্যাঁ টুনি।
টুনির মা। ওর খাবার কোথায়? খাবার আননি?
হয়তো কি ছেলে না মেয়ে?
জানি না।
রিয়ান তোমার মাথাটা সরিয়ে রাখো।
ভাই কি কিউট, খালি আস্তে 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 আস্তে
রিখিয়া, ওর খাবার কোথায়?
ওই যে,
আদর করতে হবে।
খাবার, টয়লেট, বাথরুম এগুলো কোথায়?
কিন্তু কিন্তু মন, এটা তো এখন খাওয়ানো যাবে না, এটাও তো গরম পানিতে ভিজাতে হবে,
খাবার গরম পানি খাওয়াতে হবে।
মানে গরম পানিতে ভিজিয়ে ভিজাতে হবে।
বাবা আদর করা যাবে তো?
কেন ঠান্ডা খাবে না?
একটু কুসুম গরম পানি নিয়ে আসো, এগুলো ঠান্ডা খাবে না,
ও খাবে একটুখানি দেখো তো মুখে দিয়ে রিখিয়া, একটুখানি মুখে নিয়ে আঙ্গুলের মাথা নিয়ে দেখো তো।
এভাবে হবে না, ঠান্ডা খাবে এগুলো।
আচ্ছা দেখি আঙ্গুলের মাথা একটুখানি নিয়ে দেখো, দেখি আঙ্গুলের মাথা কি করে।
ঠান্ডা খাওয়ানো যাবে না বাবা,
ও তো খায় না আসার পর থেকে। এই যে টুনির মা, খাও খাও খাও।
লজ্জা দিচ্ছ। নতুন আছে আর লজ্জা দেওয়া শুরু করছো,
ওরে বাবু, লজ্জা পায় বুঝি।
লজ্জা পায় তো।
কতদিনে কথা বলবে?
পাঁচ দিন, দুই দিন, একদিন,
হ্যাঁ
একটু কুসুম গরম পানি করে নিয়ে আসো, যাও।
আজকেই কথা শিখবে।
আমি তো আমার তো হাত পড়ি।
তুমি ওই বাথরুমের পানি নিয়ে এসো, যাও। বাথরুমের পানি গরম আছে, যাও। বাথরুমের পানি গরম আছে। হ্যাঁ
বাথরুমে পানি না,
এই যে কোলে নিলে সমস্যা, আদর করলে সমস্যা নেই।
না বেশি ধরবা না রিয়ান, তাহলে বড় হবে না।
হ্যাঁ কোলে নিলে সমস্যা,
সমস্যা নেই।
কোলে নিলে সমস্যা। আমার কোলে কি
এই যে এই যে এই যে এই যে গরম করে এনেছি খাবারটা, নাও।
এই যে বাবু
দেখো তো খাই কিনা, দেখে দেখো তো খাই কিনা। নিয়ে নাও খাবারগুলো নাও।
গরম তো এত বেশি,
না না হালকা কুসুম গরম, দেখো তো খাই কিনা, দেখো তো।
আমি ওকে খাওয়াই দিয়েছিলাম।
হয়েছে কেমন ঢাবার মতো। খাবে?
কুচি কুচি।
খাওয়ানো যায়? খাও টুনি খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবার না খেলে তো অসুস্থ হয়ে যাবে, খাবার খাওয়াতে হবে।
দাঁড়াও আমি দেখি সিরিজটা আছে নাকি, তাহলে ধুয়ে তোমাকে দিব অনেক।
না ওকে ওই অভ্যাস করিও না রিখিয়া, ওইটা করিও না অভ্যাস।
সিরিজ দিয়ে খাওয়ানো যা, সিরিজ দিয়ে খাওয়ানো খেতে হবে, এটা দিয়ে খাওয়ানো যাবে না।
না এই অভ্যাস করিও না, তাহলে ওরা নিজে নিজে খাবে না। ও নিজে নিজে খাওয়ার অভ্যাসটা করতে হবে। খাচ্ছে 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 তো।
বাবা সিরিজ তো আধাটুক আছে শুধু।
টুনি টুনি খাও খাও। পানিও খাবে, পানিও মনে হয় যে কুসুম গরম খাবে। বাবা
তোমার হাতের মধ্যে বল লেগে
পেয়েছো রিখিয়া?
না গো, আধাটুকুই ছিল।
লাগবে না, লাগবে না।
বা ভাইয়া এরকম করে খাচ্ছিল। হ্যাঁ ভাইয়া
সে চেটে চেটে খাইতেছে।
ডিসিতে তো দেখে জীব আছে।
জিপ থাকবে না তো কি থাকবে?
ন্যাকড়াও না।
রেখে না একটা নাও, টিস্যু নাও, রেখে টিস্যু নাও, এখানে টিস্যু আছে,
বাবার হাতে বমি করে।
বমি করে না, মুখ থেকে পড়ে গেছে।
ওখান থেকে টিস্যু নাও। ওই যে ওখানে টিস্যু আছে তো, ওখান থেকে নাও টিস্যু। হ্যাঁ ওইটার ভিতরে, উপরেরটা দেখো,
কোথায়
খেতে যাচ্ছে তোমার কাছে?
উপরেরটা, উপরে।
খাচ্ছে কিভাবে?
পানি খাবে না? পানি
আকর।
হয়েছে এখন কি হয়েছে তোমাদের শখ পূরণ হয়েছে?
হ্যাঁ,
পাখি কথা বলবে, টিয়া পাখি কথা বলবে, দেখি কত কথা বলে সে।
বিড়ালের কথা বলবো, বাঘের কথা বলবো, আরো অনেক পশু পাখি কেনার আমাদের
তারপর নিচে ওর সাথে সরাসরিও খেলবো।
হুম, খাচ্ছে খাচ্ছে,
তো খায়। দেখি হাতটা এখন
কি করবে দেখি, হাঁক দিয়ে দেবে না।
হাগু জানো না দে,
এই যে কি খবর তোমার? হুম, তুমি তো একটা কিউট টিয়া পাখি পড়েছে, প্যান্টের উপর পড়েছে তোমার বাবার।
মুখ থেকে পড়ে যাচ্ছে।
আচ্ছা বেশি জোরাজোরি করবা না রিয়ান, ঠিক আছে? ও নতুন তো ভয় পাচ্ছে, ঠিক আছে? হুম, দেখে বেশি ধরবা না, ওকে? বেশি ধরলে কিন্তু একদম মানে বড় হবে না, খিচ মেরে যাবে, খিচ। আচ্ছা খাওয়া তাহলে, হ্যাঁ।
শুধু একদিন আদর করতে পারবো? হুম, একদিন।
আচ্ছা বড় হোক তারপর এমনি আদর করতে পারবা। ওর বাথরুমটা কোথায় রিখিয়া?
ওই যে ওটা
বাথরুমের ভিতরে কি দেখি, ওগুলোর ভিতরে কি দিয়েছে ওরা?
খাবো।
দেখি দেখি কি দিয়েছে দেখি।
কাঠের গুঁড়া
ও বাবা, কাঠের গুঁড়ো দিয়ে দিয়েছে। এটার ভিতরে কি বাথরুম করবে?
হয়েছে বাবা,
এইটুকু হবে ওইটা মনে হয়।
কত ঢং, একটা টিয়া পাখি পালতেও।
মাখাই দিচ্ছে তো বাবা, মুখ দিয়ে মাখাই
আম্মু
ও মামা, রিখিয়া বলে আম্মু, রিখিয়া বলে আম্মু,
দিচ্ছে।
সরি।
রিখিয়ার আম্মু এটা।
ওরে
যা যা হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি কি করে, ছেড়ে দাও কি করে দেখি দেখি।
সারা সারা সারো না।
তার রিখে নিচে ছাড়ো।
টুনি যাও।
দেখছো এই মাইয়াটা ধরা ছাড়া আর কোনো কাম নাই।
দেখো ওটা কিভাবে, ওর গলাটা তো লম্বা কেন?
মা না অমন বেশি চিকনা হয়ে গেছে।
খাওয়াতে হবে না, ছোট বেবি তো।
বেবি এই যে এত পালকও নাই।
হুম,
আচ্ছা মা অনেক আর একটু ছোট হলে ভালো হইতো।
না না, একটু ছোট হলে আমরা রাখতে পারতাম না তো।
অনেক।
এর বয়স কত রাখি?
এর বয়স কত?
পাঁচ বছর। পাঁচ পাঁচ।
আচ্ছা ওকে ওকে ওকে।